সবার কাছে অনুরোধ, বিশেষ করে নওজোয়ান ভাই তোমাদের কাছে অনুরোধ, তো আল্লাহ তাআলা ধীরে ধীরে তার জিন্দেগি পরিবর্তন করে। পরিবর্তনের জন্য আগ্রহ থাকতে হয়, আন্তরিকতা থাকতে হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে তো আল্লাহ তাআলা তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দেন। কিন্তু আল্লাহর দিকে ঝুঁকতে হয়। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আসবা এক বিঘত, আমি আসবো তোমার দিকে এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে। এর মধ্যে আছে ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটা জিনিস যার একত্র হয়, আল্লাহ বলেন যার দিল, কান এবং চোখ, মানে সে উপস্থিত, উপস্থিত থাকলেই চোখ খোলা থাকবে। তো যার দিল খোলা, কান খোলা, চোখ খোলা, মনোযোগ একত্র করতে হবে, নিজের দিল, কান, চোখ। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আমার অনুরোধ, এই অল্প কিছুক্ষণ সময় সামান্য কিছু কথাই আমরা আরজ করতে চাই। এটুকু সময় সবাই মিলে, এক নম্বর অনুরোধ হলো, যদি বসার সুযোগ হয় তো বসে গেলে ভালো। আল্লাহর কথা জুতা খুলে বসে শুনলে এটা আদব হয়, এতে বরকত হয়। এজন্য যদি সম্ভব হয় ভাই, যে যতক্ষণই শুনেন কোনো অসুবিধা নাই, কিন্তু বসে শুনলে ভালো। আর দুই নাম্বার বিশেষ অনুরোধ হলো, এই হাতে ধরা যতগুলো মোবাইল এগুলো সব নামায় ফেলো। একটা মোবাইলও এই হাতে ধরা যাদের যত মোবাইল রেকর্ড করতে চান এগুলো সবগুলো নামায় ফেলো, সবগুলো বন্ধ করো, করে আমাদের চোখের দিকে তাকায়া। বুজুর্গরা বলে, দিন হোতা হে বুজুর্গো কি নজর সে পয়দা। ওলামায়ে কেরাম আল্লাহওয়ালা, তাদের চোখের দৃষ্টিতে দিন আসে, মানুষের মধ্যে পরিবর্তন হয়। এই জন্য মোবাইলটা এভাবে ধরে না রেখে আমাদের দিকে তাকায়া শুনলে বরকত হবে। এটা আমি অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, হাতে ধরা কেউ মোবাইল আলগি দিবেন না। যিনি কথাটা শুনতে পারলেন না, মানলেন না, আপনি চলে গেলে ভালো। আপনার মতো ফালতু লোক না শুনলেও চলবে। এই জন্য দয়া করে আমি শক্ত করে বললাম, এটা আমার আদেশ করলাম। এই জন্য একটা ছেলেও ভাই হাতে ধরা এই মোবাইলগুলো বন্ধ করে ফেলো, পকেটে নাও। সকল জায়গা এই মোবাইলটা দিয়ে আটকায় ফেললে এটা ইনসাফ হয় না।
এটা আসলে বিবেক হয় না। আমাদেরকে আল্লাহ তাআলা দিবা নিশি এই মোবাইলের জন্যই বানায় না। এই জন্য আমি অনুরোধ করলাম, আমরা সবাই ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনতে চেষ্টা করি। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আবারও অনুরোধ করতেছি, যদি বসার সুযোগ হয়, বসার যায়, এটা এমনি ফাঁকা না পুরাটা? হ্যাঁ, তো তাইলে বসেন আপনারা, এই যে যারা আছেন পিছনে এই পাশে। এটা একটা অভ্যাস আর কি, যে বসতাম না, এমনি দাঁড়ায় থাকবে, কিন্তু আসলে এটা ঠিক না, এটা কোনোভাবেই ঠিক। জুতা খুলে বসা এটা আল্লাহর কথা শুনবার আদব। কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন তুর পাহাড়ে প্রথম যেদিন আল্লাহ তাআলা মুসা নবীর সাথে কথা বলা শুরু করছেন, তো সেদিনই বলে নিছেন, ফাখলা না আলাইক মুসা, আমি তোমার রব, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব, ফাখলা না আলাইক, তোমার জুতা খুলে ফেলো। এখন প্রশ্ন হলো, সবাই জানে যে কোনো কোরআন শরীফের সূরা তাহা পড়লেই দেখা হবে যে ওই সময় প্রচন্ড ঠান্ডা ছিল, এতটা শীত যে কনকনে শীতে মুসা আলাইহিস সালামের স্ত্রী কাঁপতেছিল, সন্তান সম্ভবা গর্ভবতী উনি। তো এতটা কনকনে ঠান্ডা, নিচে বরফ, এই অবস্থায় উনি বলছে স্ত্রীকে, তুমি যে এখানে দাঁড়াও, আমি ওই উঁচা টিলাটার মধ্যে মনে হইতেছে আগুন জ্বলতেছে, তো আমি যদি একটু আগুন আনতে পারি তাহলে আগুনের মধ্যে তুমি একটু আগুনের মধ্যে তাপ নিলে তোমার শরীরে ঠান্ডাটা কমে আসবে। তাহলে বোঝা গেল প্রচন্ড ঠান্ডা ছিল। তো উনি এই ঠান্ডার থেকে বাঁচার জন্য একটু আগুনের আশায় গেছিলেন ওইখানে। সেখানে আল্লাহ তাআলা ওনাকে ডাক দিলেন। তো ডেকে প্রথমেই বললেন যে তোমার জুতাটা খোলো। তাহলে কারণটা কি? এখানে তো ঠান্ডার মধ্যে আরো বলার দরকার ছিল মোজাটা ফিন্দো, শু লাগাও, কিন্তু বললেন জুতা খোলো। কেন? আল্লাহ তাআলা নিজেই বললেন আনাখতারতুকা, মুসা আমি তোমাকে বাছাই করেছি, নির্বাচিত করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষের আকৃতিতে যখন আসতেন ওহী নাজিল করতে অথবা কোনো কথা বলতে, তখন তিনি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসতেন এবং এভাবে বসতেন যে নামাজের সুরতে যেভাবে বসে, এতটা সোজা হইয়া বসতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটুর সাথে উনি ওনার হাঁটু একদম বরাবর করে বসতেন। আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, উভয়ের হাঁটু বরাবর। তাহলে উভয়ের হাঁটু যদি বরাবর হয় তো বুকও বরাবর, চোখও বরাবর। বুঝেন নাই কথাটা? আমার বরাবর যদি কেউ এদিক থেকে বসে, তাহলে দুজনের হাঁটু যদি বরাবর হয় আমরা, তাহলে বুক দুজনতে হয়। আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলো যুগ যুগ ধরে, আজকে একশো আটান্ন বছর আগে দারুল উলুম দেওবন্দ আঠারোশো ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ আঠারোশো ছেষট্টি ইংরেজিতে আমাদের এই কওমি মাদ্রাসার প্রথম প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। সেই থেকে নিয়ে আজকের দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর পৃথিবী যত আধুনিকই হোক সমান জায়গায় বসেই পড়ে, নুরানির বাচ্চাও দাওরায় হাদিসের বাচ্চাও। কারণ ওই যে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ থেকে আমরা এটাই পাইছি যে জুতা খোলা অবস্থায় বসে আল্লাহর কথা শুনতে হয়, এলেম অর্জন করতে হয়। এজন্য ভাই এটা জরুরি বিষয়, আমি আজকের জন্য না, শুধু সবসময় হবেন। এজন্য কোরআন সুন্নাহর এলেমের জন্য আদব জরুরি, আদব জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে কথা স্পষ্ট আছে, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবি। একই হাদিস। নবীজি বললেন, আমার আল্লাহ আমাকে সর্বোত্তম উঠবেন এভাবে, বসবেন এভাবে, সবকিছু, সমস্ত হারাকাত সাকানাত, সমস্ত নড়াচড়া, স্থিরতা, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে রব্বে করিম ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। এই জন্য ভাই এটা মনে রাখবেন, এই মাহফিল শুধুই কেবল প্রদর্শনী না। আমার ঢালকানগর হজরত বাংলাদেশের অন্যতম শীর্ষ বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হজরত দামাত বারাকাতুহুম বলেন যে আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে যে মাদ্রাসা, সেটা হলো বাচ্চাদের মাদ্রাসা, মাদ্রাসা এটা হলো মাদ্রাসাতুল মুসলিমিন, সমস্ত মুসলমানদের মাদ্রাসা। এখানে দাদাও আছে, নাতিও আছে, চাচাও আছে, বাতিজাও আছে, বাপও আছে, ফুতও আছে, ভাইও আছে, বন্ধুও আছে, আছে না এখানে? তো এটাও একটা মাদ্রাসা, এটাও একটা স্বল্প সময়ের শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকেও কিছু শিখতে হয়। আপনি আমি যদি এক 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 ওয়াইজের এক এক কন্ডিশন, বহু বক্তা দুই চার পাঁচজন মিলাই আনতে এন্তেজামওয়ালার গো গাম বাইয়া বাইয়া পরে আমরা বুঝি এটা। তাহলে অনেক কিছু কইরা বহুত কিছু করে একটা মাহফিল সাজানো হয়। এটা দেখলেই হয়ে গেছে, এটা কোনো ফু দিছে আর সবটা হয়ে গেছে এমন না ভাইয়া। তো এত কিছু আয়োজনের পিছনে যদি আমার আপনার একজন সাহাবী ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ওয়াজ করলেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফলে আমাদের অবস্থা কি হলো, শ্রোতাদের হালাত কি হয়েছে? তিনি বলেন জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের প্রত্যেকের চোখ থেকে দিলের মধ্যে আল্লাহর ভয় তৈরি হলো, চোখের মধ্যে পানি চলে আসলো। তাহলে কিছুটা যদি পরিবর্তনই না আসে তো আল্লাহর কোরআন বলে লাভ হলো কি? কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এই যে এই আয়াত, আল্লাহ তাআলা বলেন আল্লাহ নাজিল করেছেন, আর কিছু দিয়ে না, আর কিচ্ছু লাগবে না, আমার যার কোনো ফিকির করেন। সর্বোত্তম কথা, পূর্ণাঙ্গ কিতাব এবং সাদৃশ্যপূর্ণ কালাম, বারবার তেলাওয়াতকৃত কোরআন আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বললেন এটা কেমন? আমার কোরআন দাঁড়ায় না। কথা ছিল এই, এমনটা হওয়া উচিত ছিল ভাইয়া। হাসলাম, কাঁদলাম, কতক্ষণ বুট খাইলাম, বাদাম খাইলাম, কতক্ষণ মোবাইল টিপলাম, কতক্ষণ চা খাইলাম, সুর দিলে বা শুনলাম, টান দিলে শুনলাম, কোন একজনের ভাল লাগলে শুনলাম, কোন একজনেরটা শুনলাম না। এত সদর বদর করলে তার ওয়াজ হয় না, এত খামখেয়ালি করলে তো পরিবর্তন হয় না ভাইয়া। আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। আপনার সাংঘাতিক বক্তা, ভয়ঙ্কর বক্তা, মারাত্মক বক্তা, উড়াদুরা বক্তা, এটি সবগুলো, এই পদগুলো, এগুলো ধোকা, ধোকা বেটা, এগুলো ধোকা, এগুলো সব ধোকা বেটা। আল্লাহর কথা যখনই বলে, যিনি বলে তিনি দামি। তোমার এলাকার হুজুর বললেও দামি, তোমার মসজিদের ইমাম বললেও দামি, ওই নর্থ বেঙ্গলের হুজুর বললেও দামি, চাঁদের দেশের হুজুর বললেও দামি, সব বরাবর দামি, সব দামি। রাত দশটার পরে ওয়াজ করলে হে রে কয় প্রধান বক্তা, আর মাগরিবের পরে ওয়াজ করলে হে বেটা বিশেষ বক্তা। এই সিদ্ধান্ত কে দিল? আমনে কর, আমনে আমার বয়স্ক হুজুর, আমনে কর, এটা কোন কিতাবের তাই? এটা কি ফায়সালা হুজুর কর না, এটা কিভাবে সিদ্ধান্ত হলো? রাত যত সাফে তো বক্তার মান তত বাড়ে। এটা কি আসলে? আমি এটা বুঝি না, আমার কথাই আসার পরে বেশি কথাই বলতাম না।
এই জন্য বাপ এটা বোঝা উচিত। আমি এটা অনুভব করি, আফসোসের বিষয়, একটু দূরের থেকে বক্তা আসলে ওই বেটার কপালে ষাট হাজার টাকা জোটে। নিজ মহল্লার ইমাম সাহেব, মহল্লাবাসীর মাহফিল, তারা নিজ মসজিদের ইমাম সাহেব, ওই বেচারার কপালে দুইশোটা টাকাও জোটে না। এত বড় বেইনসাফি, জুলুম আর কিছু হইতে পারে না। এটা জুলুম ছাড়া আর কিচ্ছু না বেটা। জনপ্রিয়তা একটা ধোকা বেটা, জনপ্রিয়তা একটা ধোকা। আমি আসছি তো কিছু মানুষ জমছে, খুব জনপ্রিয় বক্তা আমি। না রে ভাইয়া, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এটা ধোকা। এক কোটি মানুষ আসছে আমারে নিয়া, এক কোটি মানুষ স্লোগান দিল। আরশে আজিমের মালিক আল্লাহ যদি বলে আনিস আমি নিলাম না তোরে, তোর কথা আমি গ্রহণ করলাম না, আল্লাহর কসম তো কুত্তার সমান মর্যাদাও আমার নাই। মানুষের এই জনপ্রিয়তা এটা কোনো বিষয় না, বিষয় হলো মালিক গ্রহণ করা। আল্লাহ যদি গ্রহণ করে তো একজনের কাছে বলল দামি, হাজার জনের কাছে বলল দামি। জনপ্রিয়তা কোনো বিষয় না, এটা কোনো মূল বিষয়ই না। এজন্য আপনাদের কাছে অনুরোধ, ছেলেরা তোমাদের কাছে অনুরোধ ভাইয়া, নিজ নিজ মসজিদের ইমাম সাহেব যখন জুমার নামাজের বয়ান করে, ভাইয়া কদর করে শুইন, বরকত হবে। একদিনে মানুষ বদলায় না, ধীরে ধীরে শুনতে শুনতে। এই জন্যই তো এই নিজাম, একটা বছরে বাউন্নটা সপ্তাহ, বাউন্ন সপ্তাহ এক বছরে, তাহলে বাউন্ন সপ্তাহ একজন মসজিদের ইমাম সাহেব ধারাবাহিক কিছু না কিছু বয়ান করে, আল্লাহর কথা বলে। আমরা যদি একটু একটু শুনতে চেষ্টা করি, একদিনে বদলায় না, হঠাৎ একদিন আল্লাহ তাআলার দয়া হলে যুবক বদলে যাবে, হঠাৎ একদিন বদলে যাবে। শুনতে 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 কোন এক রাত গভীরে মালিককে এক ডাক দিয়া বদলে যাবে। আল্লাহ তাআলা না পরিবর্তন করে, বান্দার কারো হাতে কোনো ক্ষমতা নেই। এটা আল্লাহর একটা ইচ্ছা যে আল্লাহ কারো কাউকে হয়তো এক হাজার জনের সামনে বলায়, কাউরে হয়তো একশো জনের সামনে বলায়। এটা কোনো আল্লাহর ইচ্ছা, এটা এটার মধ্যে কোনো একবারে জনপ্রিয়তার আহামরি কিছু না, কিচ্ছু নেই। এই জন্য আমি অনুরোধ করি প্রত্যেকে ইনশাআল্লাহ এই বিষয়টা খেয়াল করা, যে আসরের পরে, মাগরিবের পরে, জোহরের পরে দিবানিশি আল্লাহর কথা যখনই বলে তখনই মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। কোরআন শরীফে আছে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, একই এলাকায়, এক জায়গায়, এক এক এলাকা। আজকে সিটাং, কালকে সিলেট, পরশু খুলনা, তারপরের দিন রংপুর, এত মাতবুরি করছেন নূহ আলাইহিস সালাম। ওই এত কেন ঘুরছে উনি? এক জায়গায় বলছে। আমরাও এখন ফুডাঙ্গিরি মারি যাই, বেটা সারা দেশে ওয়াজ উড়াই লাইছি বেটা।
না না, একই অঞ্চলে বলে গেছেন তিনি। আচ্ছা, এরপরে রাতেও বলছেন, দিনেও বলছেন। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি। নবী যদি রাতেও বলে দিনেও বলে, তাহলে রাতে বললে প্রধান বক্তা, দিনে বললে বিশেষ বক্তা, নাকি? কথা বলেন না, এগুলা তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কথা আমরা সর্বদাই শুনব, নিজ এলাকার আলেমদেরকে কদর করব। কোরআন শরীফে আছে ওয়ালি কুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা পথ প্রদর্শক রেখেছেন। তো আল্লাহ তাআলা যেহেতু এটা বলেছেন, এতে বোঝা গেল প্রত্যেক অঞ্চলের ওলামায়ে কেরাম ওই অঞ্চলের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত, আল্লাহর পক্ষ থেকে মনোনীত। যাকে আল্লাহ ইমাম বানাইছেন, তো আল্লাহ কোরআনে বলছেন তাকে আমি ইমাম বানাইছি। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলুহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলে জমিনে যাদেরকে দুর্বল ভাবা হচ্ছিল, তোমরা মনে করছিলাম বানালাম, তারা আমার হুকুম মতে মানুষদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এজন্য ইমামকে আপনি দুর্বল ভাবলে হবে না। এজন্য প্রত্যেকে এই মাহফিলের ইন্তজাম যারা করেন সবার কাছে অনুরোধ, নিজ মহল্লার ওলামায়ে কেরামকেও কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। আমি কত সময় কত মানুষের বলছি, ওই জিজ্ঞাসা করলে যে ভাই আসরের পরে কে বয়ান করবে, কয় হুজুর আমরা এলাকার হুজুররা কিছু টুকটাক বলবে, মানে টুকটাক বলবে, এটা বেটকি মেললো আর কি। ওনার এলাকার হুজুর বললে এটা একটা মানে এ কোন রকম সময় পার করেন। আশ্চর্য কথা, এইটা বেইনসাফি কথা হলো না?